ভাইজান কত হয়েছে এটা? 1,80,000। ভাইজান কত দিয়ে লইছেন গরুটা? হ্যাঁ, শুধু 90। পালা লাগে নিতেছেন?
হ্যাঁ,
পালা লাগে না কুরবানি?
চলে কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, পালবেন নাকি? ও কাকু কত হয়েছে তিনোটা? কত হয়েছে?
এই দুটো হলো 170,
এই দুটো 1,70,000।
এটা হলো 170,
কিটা করাম?
এটা 170, দুটা 2,70,000।
হ্যাঁ, আর দুটা? হ্যাঁ এবার ঠিক আছে, দুইটা 2,70,000।
কি কই 370, 370,
আর এটা এই জোড়াটা হলো 3,70,000। আর হ্যাঁ, আর এটা হলো 1,70,000।
3,70,000, এটা 170।
ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো হইতে পারে, সমস্যা নেই।
বলেছে ভাই, বলেছে।
3,70,000 আর হলো 1,70,000। সুপ্রিয় দর্শক, মিরশান্নী গরু বাজার, আজকের বাজারটা হচ্ছে মিরশান্নী গরু বাজার, 1,70,000। ভাইজান কত হয়েছে এটা?
450, দুটা 450।
দুইটা 450। কই যাবো? কই যাবো? সোনাই নোয়াখালী, সোনাই মরি যাবো। দুইটা সাড়ে চার। ও কাকা কত হয়েছে এটা? ও ব্যস্ত না। দুইটা গরু 4.5 লাখ টাকা। চোখে বাং কারণ হচ্ছে অনেক দূরে যাবে, চোখে যেন ধুলাবালি না পড়ে। কার ওইটা আপনার নেই?
না না ভাই,
ও বাসুটা কত দিয়ে লইছেন ভাইজান? কত দিয়ে লইছেন? কত দিয়ে লইছেন? 35। দামরি বাসুর 35,000 টাকা। ও কিনে আনছে কাকু? কিনে কত আনছে? 65,000। এই ময়লা পানিটা খাইয়ে তো অসুস্থ হয়ে যাবো। ও কত দিয়ে লইছেন লালটা? কত কইছে? 115 কইছে। আপনারা কত কইছে ভাই? সমস্যা নেই, সমস্যা নেই, বেচাইবো বেচাইবো, সমস্যা নাই। সামনে ঈদ হইতেছে, বেচাইবো, আর 15 দিন আছে। 1,15,000 কইছে আর 1,20,000 কইছে, বেচে নাই গরুটা। আবার ফিরে নিয়ে যাইতেছে। কাকু কিনে আনছেন না বেচতে আনছেন?
বেশি আনছি
কত কইছে?
বলতে 750।
57 কইছে। দামরি বাসু না সার? দামরি বাসু। ও কিনে আনছে? ও কিনে আনছেন গাবি? কিনে আনছে? হ্যাঁ, ও বিক্রি হয় না না? আচ্ছা আচ্ছা, ও কত কইছে এটা? কত হলে বেচলো নইলে? দামরি দামরি না? 1 লাখ কইছে, 10,000। এই বেটা আস্তে আস্তে। সুপ্রিয় দর্শক অনেক সুন্দর। ও ভাইজান কত দল হয়েছে? 64। কই যাবে এটা? কোথায় যাবে? কোথায় যাবে এটা? আপনার বাড়ি কোন জায়গায় যাবে এটা? কোম্পানিগঞ্জ। 1,64,000 না? এটা কত দিয়েছেন ভাই? এটা প্রত্যেকটা 1,64,000। কোম্পানি, এই কোম্পানি দেবীদের কোম্পানি, ও নোয়াখালী কোম্পানি। 1,64,000 করে 60টা গরু। এই যে এটাও 1,64,000। ভাই কত লইছেন এটা? ভাইজান কত দিয়ে লইছেন এটা? হ্যাঁ, কত দিয়ে লইছেন?
এটা 2.20।
2.20। কোথায় যাবে এটা? ফেনি। ফেনি না? ও কত হয়েছে এটা নেপালিটা? 60টা কত? 60টা 6,70,000। ও কত হয়েছে কাকু এটা? ও কাকু এটা কত হয়েছে? 1,10,000। কাকু আপনারটা কত হয়েছে? ব্যস্ত নামছে? সামনেরটা 1,10,000 গাভী বাচ্চা সহ বকনা বাছুর।